সম্মানিত বন্ধুগণ, যারা যত বেশি জানে, যারা যত ভালো জানে, তারা তত ভালো মুসলিম, ঠিক কিনা? যারা যত বেশি জানে, যারা যত ভালো জানে আল্লাহর ওহির জ্ঞান, ইসলামের জ্ঞান, যারা ইসলাম যত বেশি জানে, যারা কোরআন হাদিস যত বেশি জানে, তারা তত ভালো মুসলিম। সুবহানাল্লাহ। আর যারা কোরআন হাদিস যত কম জানে কিংবা জানে না, তারা তত খারাপ মুসলিম। মুসলিম তো বলারই কোনো অপশন নাই, ঠিক কিনা? যারা কোরআন মানে না, হাদিস মানে, ইসলাম মানে না, কোরআন হাদিস ইসলামের ধার ধারে না, তাদেরকে মুসলিম বলা যাবে? তাদেরকে মুসলিম বলার কোনো সুযোগ নাই। মুসলিম মানে তো হচ্ছে আত্মসমর্পণকারী। মুসলিম মানে কি? আত্মসমর্পণকারী, মানে তার নিজস্ব কোনো আর ইচ্ছা শক্তি নাই, তার সকল ইচ্ছা শক্তি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা যেভাবে চেয়েছেন, রসুল যেভাবে চেয়েছেন, কোরআন এবং সুন্নাহ যেভাবে চেয়েছেন, সেইভাবে যারা জিন্দিগি গঠন করার অঙ্গীকারবদ্ধ হবে তাদেরকে বলা হয় মুসলিম। আর যারা কোরআন হাদিসের ধার ধারে না, ইসলামের ধার ধারে না, কোরআন হাদিস মানে না, কোরআন হাদিস পড়ে না, বোঝে না, মানে না, তাদেরকে মুসলিম বলা যাবে না। সুতরাং আমাদেরকে জানতে হবে, জানতে হবে না? মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম যে মেসেজটি দিয়েছেন আমাদেরকে, কোরআনুল কারীমের 1 নাম্বার আয়াত, প্রথম যে আয়াতটা নাজিল হয়েছে আমাদের জন্য, সেটা ছিল কি? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার সেই রবের নামে যেই রব তোমাকে সৃষ্টি করেছেন। সুতরাং আমাদের প্রথম রেসপন্সিবিলিটি, দায়িত্ব হচ্ছে পড়াশোনা করা। তিনি চাইলেই বলতে পারতেন, আমার প্রতি ঈমান আনো, আমাকে বিশ্বাস করো, আমার গোলামি করো, নামাজ পড়ো, কাবা ঘর থেকে 360টা মূর্তি বের করো, হানাহানি কাটাকাটি দূর করো, নরহত্যা বন্ধ করো, জোর যার মুল্লুক তার নীতি বন্ধ করো, মানুষদেরকে হাটে বাজারে গরু ছাগলের মতো বেচা বিক্রি বন্ধ করো। পারতেন না? একটা কথাও তিনি বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, ওহির শিক্ষায় শিক্ষিত হও। আল্লাহ তাআলা যে জীবন বিধান দিয়েছেন কোরআন, ইসলাম, ইসলামী শিক্ষায় শিক্ষিত হও। তোর রবকে তুই চেনেক, তোকে চেনেক। তুমি যদি আল্লাহকে চিনতে পারো, তোমাকে চিনতে পারো, আখরাত চিনতে পারো, অর্থাৎ ওহির শিক্ষায় যদি শিক্ষিত হতে পারো, তাহলে সমাজ, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পুরা সমাজটা সুন্দর হবে। যখন জ্ঞানের আলোয় আলোকিত হবে জাতি, সমাজ, তখন সমাজের অন্ধকারগুলো এমনিই দূর হয়ে যাবে, ঠিক কিনা? যখন ওহির জ্ঞানের আলোয় মানুষ আলোকিত হবে, তখন সমাজের অন্ধকার, এই ওহির জ্ঞানের আলোর কারণে সমাজের সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে। চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, নির্যাতন, যত আছে খারাপ কাজ, সব কিছু তখনই বন্ধ হবে যখন প্রত্যেকটা মানুষ ওহির জ্ঞানে গুণান্বিত হবে, ওহির শিক্ষায় শিক্ষিত হবে। আজকে যারা চুরি করে, ডাকাতি করে, হত্যা করে, ধর্ষণ করে, সুদ খায়, ঘুষ খায়, ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়, মানুষ প্রতিবেশীকে কষ্ট দেয়, মা বাবাকে কষ্ট দেয়, তারা কারা? তারা কি কোরআন জানেওয়ালা? তারা কি হাদিস জানলেওয়ালা? না। খোঁজ নিয়ে দেখেন, খোঁজ নিয়ে দেখেন, তারা কোরআন থেকে অনেক অনেক দূরে, ইসলাম থেকে তারা অনেক অনেক দূরে। দেখবেন সমাজের সবচেয়ে ভালো লোকটা ইসলাম মানে, ঠিক কিনা? সমাজের সবচেয়ে ভদ্র লোকটা ইসলাম মানে, সমাজের সবচেয়ে চরিত্রবান লোকটা কোরআন হাদিস জানে, ইসলাম জানে। আপনারা যারা এখানে মসজিদে এসেছেন, কেন এসেছেন তবারকের আশায়? কেন নামাজ কেন পড়লেন আপনারা? কোন শক্তি আপনাদেরকে নামাজে নিয়ে আসছে? আপনার এলেমের শক্তি, জ্ঞানের শক্তি, ওহির শিক্ষার শক্তি, ঠিক কিনা? আপনাদের ওহির শিক্ষা আছে, এই অনুভূতি সৃষ্টি, ওহির শিক্ষা আপনার মাথার মধ্যে এই অনুভূতি সৃষ্টি করে দিয়ে, এই অনুভূতি সৃষ্টি করে দিয়েছেন যে আমি যদি নামাজ না পড়ি জাহান্নাম যাওয়া লাগবে, ঠিক কিনা? আমি যদি নামাজ না পড়ি আমার রব আমার প্রতি বেজার হবে, ঠিক কিনা? আমি যদি নামাজ না পড়ি আর আজকে রাতেই যদি মারা যাই তাহলে আমার ইমানের মৃত্যু হবে, ইত্যাদি ইত্যাদি চিন্তা আপনাদেরকে এখানে নিয়ে এসেছে, ঠিক কিনা? আপনাদেরকে এই এলেম, এই ওহির শিক্ষার পাওয়ার এই শক্তি যেমনইভাবে এখানে নিয়ে এসেছে, ঠিক একইভাবে আমরা যদি আরও বেশি শিখি তাহলে এই ওহির শিক্ষা আমাদেরকে চুরি করা বন্ধ করাবে, ঠিক কিনা? আমাদেরকে ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, মিথ্যা বলা, পিতামাতাকে কষ্ট দেওয়া, প্রতিবেশীকে কষ্ট দেওয়া সহ যত খারাপ কাজ আছে, ওহির শিক্ষা, এলেম আমাদেরকে এগুলো অন্যায় থেকে দূরে রাখবে, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, মাঝে মাঝে বলতে ইচ্ছা হয় যে শিক্ষা, আমরা তো বিভিন্ন শিক্ষায় শিক্ষিত হই, হই না? সাধারণত দুই শিক্ষা আমাদের দেশে চলে। একটা হচ্ছে ইসলামী শিক্ষা এবং ইসলামিক শিক্ষার সমন্বয়ে আধুনিক শিক্ষা। আরেকটি শিক্ষা হচ্ছে ইসলামী শিক্ষাবিহীন আধুনিক শিক্ষা, ঠিক কিনা? ইসলামী শিক্ষাহীন আধুনিক শিক্ষা, আর একটা হচ্ছে ইসলামিক শিক্ষার সমন্বয়ে আধুনিক শিক্ষা। এই দুই শিক্ষা ব্যবস্থা আমরা শিক্ষিত হই।
তো ইসলামিক শিক্ষা কিংবা ইসলামী শিক্ষার সমন্বয়ে যে শিক্ষা, এই শিক্ষায় যারা শিক্ষিত হয় তারা তাদের রবকে চেনে, ঠিক কিনা? যারা মিসগাইড হয় ভিন্ন কথা, তারা তাদের রবকে চেনে, ন্যায় অন্যায় বোঝে, কোনটা মানবিক কোনটা অমানবিক, কোনটা জুলুম, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা আল্লাহর গোলামি আর কোনটা আল্লাহর নাফরমানি ভালো বোঝে, ঠিক কিনা? আবার আরেক শিক্ষায় শিক্ষিত যারা হয় তাদের এই শিক্ষা দেখা যাচ্ছে তাদেরকে তাদের রবকে চিনিয়ে দেয় না, তাদের রবকে চিনিয়ে দেয় না, হালাল হারাম চিনায় না, ন্যায় অন্যায় চিনায় না। আমি বলি, যে শিক্ষা তার রবকে চিনাতে ব্যর্থ, যে শিক্ষা ন্যায় অন্যায় ভালো মন্দ কোনটা সত্য কোনটা মিথ্যা আমাদেরকে শিখাতে পারে না, যে শিক্ষা আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে না, যে শিক্ষা আমাকে মানবিক করে গড়ে তোলে না, যে শিক্ষা আমাকে চুরি ডাকাতি দুর্নীতি থেকে রক্ষা করতে পারে না, যে শিক্ষা আমাকে ঘুষ থেকে রক্ষা করতে পারে না, সেই শিক্ষায় শিক্ষিত হওয়ার চেয়ে অশিক্ষিত মূর্খ থাকা অনেক ভালো, ঠিক কিনা? কথা বলেন। যে শিক্ষা আমাকে আল্লাহকে চিনায় দেয় না, যে শিক্ষা আমার আল্লাহর সাথে সম্পর্ক সৃষ্টি করে দেয় না, যে শিক্ষা আমাকে জান্নাতের পথ দেখায় না, সেই শিক্ষার তো আমার দরকার নাই, ঠিক কি না? আমাদেরকে সেই শিক্ষায় শিক্ষিত হতে হবে। অবশ্যই আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে হবে, কিন্তু অ্যাট ফার্স্ট আমাদেরকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে নৈতিক শিক্ষা তথা আল্লাহ প্রদত্ত শিক্ষা, ঠিক কি না? আর আল্লাহ প্রদত্ত শিক্ষার আসর এটি একটি, ঠিক কি না? আপনারা বসে পড়েছেন, এটা একটা ক্লাস, এটা কি ক্লাসে বসে পড়েছেন। আমি আপনাদেরকে ইনশিওর করতে পারি, যতক্ষণ এখানে থাকবেন ততক্ষণ আপনাদের আমল নামায় নামাজের সব লেখা হবে। সুবহানাল্লাহ, গ্যারান্টি। আল্লাহ রসুল বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী হাদিসে বলেছেন, যখন আল্লাহর কোনো গোলাম